কার্জন হলে ঢুকতেই বাঁদিকে বাগান বিলাস, সাদা রঙের বাগান বিলাস, সাদা কাগজ ফুলের বাগান বিলাস। আমাদের কার্জন হল, সকলের প্রিয় কার্জন হল। প্রিয় কার্জন হল। আমরা এই কার্জন হলে কতবার এসেছি, কতবার গেছি। কিন্তু এই রাস্তার পাশে দুপাশে দুটি কফি গাছ রাখা আছে। কফি গাছ, আমরা যে কফি পান করি সেই কফি গাছ। এটি রাস্তার দক্ষিণ দিকে ট্রিপলি বিভাগের পাশে, এর ডান দিকেই আরেকটি কফি গাছ। কফি গাছ। নাগকেশর বা নাগেশ্বর, এটিকে দুটি টায়ারে রাখা হলো, একটি উপরে ক্যানোপি, আমরা তার নিচটাকেও কাজে লাগিয়েছি। দুটি স্তর, এটি উপরের স্তর, তার নিচে আরেকটু সবুজের ছায়ায় ক্যানোপি তৈরি করা হয়েছে। ক্যানোপি আন্ডার ক্যানোপি, দুটো ক্যানোপি। এটি আরবরিকালচার, এটি ঢাকা বিশ্ববিদ্যালয় আরবরিকালচারের ভাবনা, প্রতিটি জায়গাকে সবুজায়ন করা। নাগেশ্বর। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সামনে এবং রসায়ন বিভাগের পূর্ব পাশে স্বর্ণচাপা, স্বর্ণচাপা। সবুজ পাতার ফাঁকে ফাঁকে সোনার রঙের চাপা, স্বর্ণচাপা। এর পাশেই দাঁড়িয়ে আছে কাঠগোলাপ। দুটি মিষ্টি সুবাস ছড়ায় কাঠগোলাপ, স্বর্ণচাপা।
কলা গাছের ঝোপের মতো যেটি দেখা যাচ্ছে, এটি কিন্তু কলা গাছ নয়, পান্থপাদপ। এটি আমাদের প্রয়াত জাতীয় অধ্যাপক ডক্টর AKM Nurul Islam লাগিয়েছিলেন। একটি গাছ লাগিয়েছিলেন, সেখানে অসংখ্য গাছে ভরে গেছে। মরুভূমির গাছ র্যাভেনেলা মাদাগাস্কারিয়েন্সিস, পান্থপাদপ, তৃষ্ণার্ত পথিকের পানি দিয়ে তৃষ্ণা মিটিয়ে থাকে, এজন্যই এটির নাম পান্থপাদপ। এখানে সুন্দর একটি লন তৈরি করা আছে। দয়া করে এই লনটি নষ্ট করবেন না, এটি আপনার আর সকলের। আমাদের প্রিয় কার্জন হল, আমরা সকলেই এটি দায়িত্ব নেব, এর সৌন্দর্যকে অক্ষুণ্ণ রাখব। আমার প্রিয়, আপনার, আমাদের সকলের প্রিয় কার্জন হল, উদ্ভিদ বৈচিত্র্যে ভরা কার্জন হল, সবুজের ছায়ায় ভরা কার্জন হল, অক্সিজেন ফ্যাক্টরির জায়গা কার্জন হল, নির্মল বাতাসের জায়গা কার্জন হল। পলাশ, বিউটিয়া মনোস্পার্মা, এখন ফুল নেই, তাতে কি, এর যে ঘন সবুজ পাতা আমাদের জন্য অক্সিজেন দিচ্ছে, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শুষে নিচ্ছে। এর পাশেই দাঁড়িয়ে আছে নিম গাছের সারি। নিম গাছ, নিম গাছ থাকলে রোগবালাই থাকে না। এর পাতাও অসংখ্য, এটিও সালোক সংশ্লেষণ এবং প্রস্বেদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওষুধি গুণ আছে, আবার জৈবিক প্রক্রিয়ার মাধ্যমেই আমাদের পরিবেশকে ভালো রাখতে সাহায্য করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র ঝাউ গাছ ক্যাজুয়ারিনা ইকুইজেটিফোলিয়া। অনেকে হয়তো আমরা পাইন বলে ভুল করতে পারি, এটা পাইন নয়, ঝাউ, ক্যাজুয়ারিনা ইকুইজেটিফোলিয়া।